আচ্ছা, এই দই মেকারে কি সত্যিই দই বসানো যায়? সত্যি কি এটাতে দই ভালো হয়? তো সব প্রশ্নের অ্যান্সার আজকে দিয়ে দিব। আসলে এই পাত্রে আজকে দই বসাবো, দেখবেন আপনারা দইটা কেমন হয়, সাথেই থাকেন। তো প্রথমে আমি এইখানে দুধ জাল দিয়ে নিচ্ছি হচ্ছে দেড় লিটার। আপনাদেরকে একটা সাজেশন দিব, যারা নতুন দই বসাবেন তাদের ক্ষেত্রে আমি বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন দুধটাকে ফ্রিজে না রাখতে। ফ্রিজে না রেখে যখন টাটকা দুধ আসবে সাথে সাথে সেই দুধটা দিয়ে দই বানানোর, তাহলে দইয়ের টেক্সচারটা অনেক ভালো হয়। এখানে খুবই সামান্য পরিমাণ টক দই বেঁচে আছে, তো এইটুকু দিয়েই আজকে আমি হচ্ছে দই বসাবো আর কি। তো এই টক দইটা হচ্ছে আপনার ওই আড়ঙের টক দই আমি নিয়েছি, এখানে খুবই টেবিল চামচ, দুই টেবিল চামচ মতো আছে। আর এইদিকে আমি দুধের মধ্যে পরিমাণ মতো চিনি আর সামান্য এক চিমটি লবণ দিয়ে খুব সুন্দর করে দেড় লিটার দুধকে এক লিটার করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন খুব পরিমাণ ঘন খাবেন, মানে কি বলে এটাকে, একটু ক্রিমি ক্রিমি খাবেন, তাহলে দুই লিটারকে এক লিটার করতে পারেন জাল দিয়ে। আমাদের বাসায় একটু পাতলা পছন্দ করে, তাই আমি খুব বেশি ঘন করছি না। দেড় লিটার দুধকে এক লিটারের থেকে একটু বেশি পরিমাণ আছে এরকম মাপে করলাম। আমার যে দই মেকারটা, এটা হচ্ছে এক লিটারের একটা দই মেকার, মানে আমি দই বসালে এক লিটার হবে আর কি। তো এবার দইটাকে আমি অন্য একটা পাত্রে জাল দেওয়ার পরে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে একটু এসি রুমের মধ্যে আসলাম, কারণ খুব গরম লাগছিল। নিয়ে এই যে এটাকে ডিম ফাটানি না কি বলে, আমি আর এটার নাম ভুলে গেছি, এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে খুব মানে বারবার বারবার একটু ফোম টাইপের করতে হবে। উপরে যে এই যে ফোমি ফোমি একটা লেয়ার দেখতেছেন, এটাই কিন্তু খুব সুন্দর করে একটা সর তৈরি হবে দই বসানোর পরে। আর এটা নাড়তে থাকার একটা কারণ, যাতে ভিতরে কোনো সর না পড়ে যায়। আর এই দুধটা বা চেক করার হচ্ছে আপনি টক দই কখন দিবেন সেটা চেক করার একমাত্র উপায় হচ্ছে আপনি মানে দুধের মধ্যে আঙ্গুল দিয়ে দেখবেন যে আপনার আঙ্গুলটা ত্রিশ সেকেন্ড মতো রাখতে পারছেন কিনা। বিশ ত্রিশ সেকেন্ড যদি রাখতে পারেন তাহলে বুঝবেন যে ঠিক আছে। এই মুহূর্তে আপনি দইটা খুব সুন্দর করে ফেটিয়ে, দুই টেবিল চামচ দই খুব সুন্দর করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিবেন। তো আমার একটু এর সাথে গায়ে লেগেছিল, আর ফোমটা একটু বেশি ক্রিয়েট হওয়ার জন্য আমি ওই পাত্র থেকে এই পাত্র, এই পাত্র থেকে ওই পাত্র, এইভাবে করে একটু মানে এদিক ওদিক করে নিলাম, যাতে খুব সুন্দর করে ফোমটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ফোম ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি চলে যাব এই দইয়ের পাত্রের মধ্যে বসাইতে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে এটা এখন অন করে দিব। তো এই তো খুব সহজ এবং খুবই সিম্পল কিন্তু।
আচ্ছা, এই যে দেখছেন কি সুন্দর ফোমি ফোমি একটা ভাব হয়েছে। এখন বিসমিল্লাহ বলে আমি এটা এর মধ্যে বসাই দিলাম।
বসাই দিয়ে এই যে সুইচ দিয়ে দিলাম, এখানে এই যে আলো জ্বলতেছে। এখানে মানে বলে যে তিন চার ঘন্টা, তিন চার ঘন্টাতেও দই হয়, তবে সারা রাত রেখে দিলে কোনো সমস্যা নাই। যেমন এখন আমার রাত প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে, আমি এর মধ্যেই এইভাবেই রেখে দিব। সকাল ভোরবেলা যখন উঠবো, ভোরে উঠে খুলে ফ্রিজে মানে এখান থেকে বের করে ফ্রিজে থুয়ে দিব, ঠান্ডা হয়ে যাবে। সারা রাত রেখে দিলে কোনো সমস্যা নাই। আর আপনারা চাইলে জলদি জলদি থাকলে তিন চার ঘন্টা পরেও এটা বের করে ফ্রিজে রাখতে পারেন, অসুবিধা নাই। তো চলেন দইটা ফুল কমপ্লিট হলে তারপরে আপনাদের সাথে আবার ভিডিও অন করব। আর হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস বলি, এই যে এই টিফিন বক্সটা, এর উপরে না আর একটা পাতলা হচ্ছে ঢাকনা থাকে। আমি কিনছিলাম হচ্ছে এই যে পৌরসভার সামনে দুইটা কুকারিজের দোকান আছে, ওখান থেকে আমাকে এই ঢাকনাটা দিয়েছিল না। আমি তখনও জানতাম না যে এর উপরে একটা ঢাকনা থাকে, ঠিক আছে? তাহলে ওদের ধরতাম তখন যে যে ঢাকনাটা নেই কেন। আমি একবার দই বানানোর পরে আমি দেখছি যে আসলে এর উপরে ঢাকনা থাকে অন্যদের, আমার বেলায় ছিল না। তো যাই হোক, এখন কিছু করার নাই, তার জন্য আমার দই বসাতে কোনো সমস্যা হয় না। তবে একটু মানে ঢাকা বেশি থাকলে মনে হয় ভালো হতো বেশি। তো যাই হোক, নেই যেহেতু কিছু করার নাই, দই বসে, এটাই আলহামদুলিল্লাহ। তো চলেন এই যে থাক এইভাবেই, ভোরবেলা দই মানে ই করব, সুইচটা অফ করে একবারে ফ্রিজে রাখবো।
সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসলাম। সবাইকে গুড মর্নিং।
এই দেখেন আমার দইয়ের আলো জ্বলতেছে, দাঁড়ান আলো দেই, কি অবস্থা। এই দেখেন মাশাল্লাহ। সুইচ অফ করি, দেখছেন এখন কিন্তু অনেক গরম, আর উপরে খুব সুন্দর এই যে সর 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 লেয়ার বেরোইছে, আর খুব দারুণ মানে বাসনা ছড়াচ্ছে। আমি একটা এই ঢাকনাটা দিব না, কারণ এই ঢাকনাটা অনেক ঘেমে গেছে। আমি একটা ঢাকনা নিয়ে আসি। আমি এই যে এই ঢাকনাটা এইভাবে দিলাম, দিয়ে এখন এটা আমি ফ্রিজে রেখে দিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ঠান্ডা হলে। এখনো শক্ত, বাট একটু ই আছে, গরম তো অনেক।
আচ্ছা, দইটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে আমার দইয়ের লুক দেখেন, দেখছেন শক্ত হয়ে গেছে কিন্তু একদম। আর এই যে উপরে একটা সরের মতো লেয়ার, এই সরের মতো লেয়ারটা এসছে শুধুমাত্র ওই যে এরকম এরকম করে যে ফাটাইছিলাম সেই কারণে, ঠিক আছে? এই যে দেখেন, দাঁড়ান একটু চামচটা রাখি আমি একটু, এই দেখেন আর কিন্তু কাঁপতেছে না, ঠিক আছে? এটা এখন ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। এখন আমি দইটা কেটে দেখাবো। আমি কিন্তু <laughs> কোনো হচ্ছে কুকিং ভিডিও বানাই না, এই জন্য খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারি না। জাস্ট আপনাদের মানে সুবিধা হয় যাতে, এই জন্য দেখাচ্ছি। তো এখন আমি এটা কাটবো, হ্যাঁ। তো বিসমিল্লাহ,
কেউ একজন ভিডিওটা ধরলে ভালো হতো। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা বলেন। এবার আমি একটু এই যে দেখেন, আমি খুব বেশি খাবো না বলে হচ্ছে মানে এতটুকুই বেড়ে নিলাম, কারণ বাসায় যেহেতু আর খাওয়ার আপাতত কেউ নাই। তো আমি এখানে একটু বসি, বসে আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর ট্রাই করি। কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে না? এই যে দেখেন, দাঁড়ান, এই যে দেখছেন, এই হচ্ছে দই। তো আপনারা ঠকবেন না, দই মেকারটা কিনে নিয়েন, খুবই সুন্দর হয়। আর আমার বাসায় হচ্ছে বাচ্চারা হচ্ছে এই পছন্দ করে না, মানে এই যে সরের যে একটা মোটা লেয়ার পড়ে, এটা শুধু আমি পছন্দ করি। এই কারণে আমি হচ্ছে একটুখানি মানে এইগুলা নিয়ে নিয়ে খাবো, বাট বাবুরা পছন্দ করে না বলে আমি অতিরিক্ত সর করি না। হয়তো আপনারা দুধ যদি আরও বেশি ঘন করেন, আমার বাচ্চারা খুব লাইট পছন্দ করে, এই জন্য আমি লাইট রাখার চেষ্টা করেছি। আমি কি আর এক চামচ কেটে দেখাবো? আসলে কাটতেই ভালো লাগছে না। এই যে দেখেন, দেখছেন তো, এই হচ্ছে অবস্থা। তো আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্ত মনে আর কি মানে হচ্ছে ই করেন। অনেক হুম মাশাল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা নিশ্চিন্ত মনে দই মেকার কিনে তাতে দই বানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।